আপনি কি সম্পূর্ণ ফ্রিতে আমেরিকার মতো একটি উন্নত দেশে পড়াশোনা করতে চান? আজকের ভিডিওতে এমন একটি স্কলারশিপ নিয়ে কথা বলবো যেটি আপনাকে পুরো টিউশন ফি, আবাসন, এমনকি ল্যাপটপ পর্যন্ত বিনামূল্যে দেবে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, এবারে সুযোগ আসছে যুক্তরাষ্ট্রের নামকরা মায়ামি বিশ্ববিদ্যালয় থেকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি জানাবো কিভাবে আবেদন করবেন, কোন কোন যোগ্যতা লাগবে, আর কোথায় ভুল করলে আপনার আবেদন বাতিল হয়ে যেতে পারে। তাই চলুন দেরি না করে শুরু করা যাক। আন্তর্জাতিক শিক্ষার্থীদের সম্পূর্ণ বিনামূল্যে অনার্স প্রোগ্রামে অধ্যয়নের সুযোগ দিচ্ছে যুক্তরাষ্ট্রের মায়ামি বিশ্ববিদ্যালয়। স্ট্যাম্প স্কলারশিপের আওতায় নির্বাচিত শিক্ষার্থীরা এই স্কলারশিপ পাবেন। বাংলাদেশ সহ যে কোনো দেশের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। মায়ামি বিশ্ববিদ্যালয় মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম উচ্চমানের একটি গবেষণা বিশ্ববিদ্যালয়। এটি 1809 সালে প্রতিষ্ঠিত হয়। লিবারেল আর্টস এবং বিজ্ঞানের জন্য মায়ামি বিশ্ববিদ্যালয় মর্যাদাপূর্ণ। মায়ামি বিশ্ববিদ্যালয় শিক্ষার দিক থেকেও অনেক এগিয়ে। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম গোছানো অঙ্গরাজ্য ফ্লোরিডায় অবস্থিত বিশ্ববিদ্যালয়টি। সুযোগ সুবিধা: সম্পূর্ণ টিউশন ফি মওকুফ করবে, মানে আপনাকে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য কোনো প্রকার টিউশন ফি বা কোর্স ফি দিতে হবে না। আবাসন খরচ প্রদান করবে, ল্যাপটপ প্রদান করবে, $12,000 একটি উপবৃত্তি প্রদান করবে, যা বাংলাদেশি টাকায় প্রায় 14,65,518 টাকা। স্বাস্থ্য বিমা প্রদান করবে। শিক্ষার্থীরা গবেষণা সহ অন্যান্য ক্ষেত্রে বিভিন্ন ধরনের ভাতা পাবেন। আবেদনের যোগ্যতা: স্কলারশিপ পেতে হলে আগে অবশ্যই মায়ামি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার যোগ্য হতে হবে। এর মানে হলো তোমার একাডেমিক রেজাল্ট ভালো থাকতে হবে, বিশেষ করে এসএসসি ও এইচএসসিতে। পাশাপাশি তোমার স্কুল বা কলেজ থেকে পাওয়া মার্কশিট বা ট্রান্সক্রিপ্ট প্রদান করতে হবে। সুপারিশপত্র বা রিকমেন্ডেশন লেটার এবং একটি পার্সোনাল স্টেটমেন্ট জমা দিতে হবে, যেখানে লিখবে কেন তুমি মায়ামি বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও। এইসব ডকুমেন্ট যাচাই বাছাই করে তারা দেখবে তুমি তাদের বিশ্ববিদ্যালয়ে পড়ার যোগ্য কিনা। তোমাকে আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি ভর্তি পরীক্ষা দিতে হবে, যেটা হলো SAT বা ACT। এই পরীক্ষায় তোমার ইংরেজি, গণিত এবং যুক্তি বিশ্লেষণ করার দক্ষতা যাচাই করা হয়। SAT পরীক্ষার মোট নম্বর 1600 এবং ACT এর স্কোর 36 পর্যন্ত হয়। তোমার স্কোর যত ভালো হবে, স্কলারশিপ পাওয়ার সুযোগ তত বেশি। বাংলাদেশে ব্রিটিশ কাউন্সিল বা নির্দিষ্ট টেস্ট সেন্টারে এই পরীক্ষাগুলো দেওয়া যায়। ইংরেজি দক্ষতার সনদ দেখাতে হবে। IELTS এ ন্যূনতম 6.5 অথবা TOEFL IBT-তে কমপক্ষে 80 পেতে হবে। আবেদনকারীকে অবশ্যই আন্তর্জাতিক শিক্ষার্থী হতে হবে। তো বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছ মায়ামি বিশ্ববিদ্যালয়ের এই Stamp Scholarship আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। পুরো ফ্রিতে এমন একটি সুযোগ হাতছাড়া করা একেবারেই উচিত নয়। আবেদন প্রক্রিয়া: অনলাইনে আবেদন করতে পারবেন আগ্রহী প্রার্থীরা। স্কলারশিপের লিঙ্ক, বিস্তারিত তথ্য আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, অবশ্যই দেখে নেবে। আবেদনের শেষ তারিখ আগামী ১ নভেম্বর ২০২৫। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা কারো উপকারে আসতে পারে বলে মনে করেন, তাহলে একটা লাইক দিন এবং শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। এমনই আরও স্কলারশিপ ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। বেল আইকনটা চাপতে ভুলবে না। আপনাদের সাফল্যই আমাদের প্রেরণা। দেখা হবে পরের ভিডিওতে।